আরে না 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 রে মা, ভালো থাকো তুমি, সুখে থাকো।
ধন্যবাদ বড় বড় বাবু।
দিদি, কাল ওই পিসি, আজ তোমার বুড়োটা। আস্তে আস্তে সবাই পারোকে সাপোর্ট করতে শুরু করেছে।
এখন পারোকে ছাড়ো, সব থেকে বড় কাঁটা সামনে দাঁড়িয়ে আছে এই সবাই, এদেরকে কিভাবে বের করব?
হ্যাঁ চলো তাহলে ব্যবস্থা করা যাক। আমি একটা কাজ করি, নিজের বড় হারটা এখনই পরে নি, তাই না?
হ্যাঁ পারো, ভালো করে তৈরি হয়ে আয়। হ্যাঁ, জামা কাপড় বদলে নে, আর ততক্ষণ আমরা বাকি সব গোছগাছ করে নি।
চলো চল যা। আরে তোমরা তিনজনেও রেডি হও, যাও।
আরে দিদি, তুমি কাকে বলছো? মোহিনীর আবার সাজার কি প্রয়োজন আছে? আরে তোমরা সবাই সেজে গুজে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর তুমিও মনমোহন, শুনছো তো?
হ্যাঁ জামাই বাবু। এই এই বুড়োটাকে তো ইচ্ছে করছে।
চলে এসো রেডি হয়ে।
সুন্দর তোকে তো তখন দেখাবে যখন তোকে দেখা যাবে। তুই একটা ডাইনি, আর ডাইনির ছবি ফটোয় দেখা যাবে না। আর এইভাবেই মোহিনীর সত্যিটা সবাই জানবে।
তুই দেখ নাগিন, আমি কিভাবে তোর চালকে বিফল করে দিই।
আজ সবার সামনে ওই ডাইনিটা সত্যি প্রকাশ পাবে। আমার সিঁদুর, সিঁদুর কোথায় রাখলাম আমি? এখানেই তো রেখেছিলাম।
নিজের এত সুন্দরী স্ত্রীকে সিঁদুর পরানোর সুযোগ যখন পেয়ে গেছি, তখন আর ভাবনা কি? সিঁদুর তো আমার কাছেই থাকবে, তাই না?
এটা তোমার কাছে ছিল।
তুমি এতটা সুন্দরী কি করে হতে পারো?
দেখো, যখন তোমার সাথে একসাথে দাঁড়াই তখন বেশি ভালো দেখায়।
তাহলে আজ ফটোতেও পাশাপাশি দাঁড়িয়ে থাকবো, আর একটা ফটো আলাদা তুলতে দেবো না তোমায়। তোমারও না আর আমারও না, আমাদের জন্যে।
আমাদের জন্যে।
দিদি, দিদি এভাবে বসে থাকলে কিন্তু কিচ্ছু হবে না, আমাদের তো কিছু একটা করতে হবে।
আমি না একটা একটা কাজ করছি, গিয়ে ওই পুরো ক্যামেরা সেট আপটাই ভেঙে দিয়ে আসি, গল্পটাই শেষ হয়ে যাবে।
ঠিকই বলেছ, চলো চলো।
চলো।
কেউ কিচ্ছু করবে না।
হুম, কিন্তু কিন্তু তাহলে দিদি আমরা আটকাবো কি করে?
এই পারো ভাবছে যে আমাদের সত্যিটা সবার সামনে নিয়ে আসবে, তাই তো? ওর আশায় তো আমি জল ঢালবো। আমিও দেখতে চাই কিভাবে আমাদের সত্যিটাও সবার সামনে আনতে পারে।
মানে তুমি কি করতে চলেছ সেটা তুমি আগে থেকেই ভেবে রেখেছো?
আজ ওই ডাইনির সত্যিটা সবার সামনে প্রকাশ করে ছাড়বো আমি। কিন্তু ও নিশ্চয়ই ছেড়ে দেবে না, কিছু না কিছু একটা ভেবেছে ও। হে মহাদেব, আমাকে সতর্ক থাকতে হবে। যে কোনো উপায় ওকে ছবি তোলাতেই হবে। উপায় পেয়ে গেছি।
আমার না এই অ্যাঙ্গেল থেকে ছবিটা তুলবে, বেশি সুন্দর লাগে তাতে, ঠিক আছে?
তুমি একটা কাজ করো, তুমি না ঘুরে দাঁড়াও, তাতে ছবিটা আরো ভালো আসবে।
বড্ড বেশি কথা বলো তুমি।
গগন।
খুব সুন্দর দেখাচ্ছে আপনাকে। আশা করি আপনার ছবিও খুব ভালো উঠবে।
তোমাকেও খুব সুন্দর লাগছে, কিন্তু দুঃখের বিষয় আমার থেকে কম। এই যে তুমি চাল চেলেছ না, এটাতে কিছুই হবে না। বরং তুমি তো প্রার্থনা করো নিজের ভগবানের কাছে যে যা তুমি চাও সেটা যেন পূর্ণ হয়ে যায়।
আচ্ছা পারো, তুমি কখনো ভেবেছিলে যে এই এত বড় বাড়ির কাজের লোক থেকে হঠাৎ করে বউ হয়ে উঠবে? আর তোমার আবার ছবি তুলবে? লটারি পেয়ে গেছো তাই না? কি?
এই যে রম্ভা ম্যাডাম।
হ্যাঁ, তার চেয়েও অনেক বেশি গর্বের কথা হলো রম্ভা ম্যাডাম যে আমি এই পরিবারের একজন হতে পেরেছি, যারা সমস্ত সুখে দুঃখে একে অপরের পাশে থাকে।
আহ, খুব ভালো মা, খুব ভালো। সবাই তাড়াতাড়ি এখানে চলে এসো, খুব ভালো একটা ছবি তুলতে হবে। এসো এসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে আমার এই খেলনা ক্যামেরা দিয়ে ক্লিক করো, তারপরে দাদার এই ক্যামেরা দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে রে মা, ঠিক আছে। হয়েছে? খুশি তো?
হ্যাঁ।
এবার আপনি ভালো ক্যামেরা দিয়ে একটা ভালো ছবি তুলুন, এটা পেপারে ছাপবে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ।
আমাকে কিছু তো একটা করতেই হবে, নইলে আমাদের সত্যিটা বাড়ির সবাই জানতে পেরে যাবে।
দিদি কিছু একটা করো, না হলে তো আমরা গেলাম।
এ কি?
আরে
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 আরে কি হলো?
এ মা, এটা কি হলো?
কি হলো কি?
ঠিক আছে,
ও কি ঠিক আছে?
আরে বেঁচে আছে তো।
কিছু হয়নি, ওই ক্যামেরাতে হয়তো কিছু অসুবিধে হচ্ছিল। কাকা, ডক্টরকে একটা ফোন করো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দাদা এই ছবিটা তো আজকেই জমা দিতে হবে।
আরে সেটা পরে হবে, তুই আগে ডাক্তারকে ফোন কর, ছবির কথা পরে হবে।
আমার ক্ষমতাকে যদি বুঝতে না পারো তাহলে এটাই হবে। পড়ে গেল না বেচারা, ক্যামেরাটাও ভেঙে গেল, ফটো তোলা হলো না তো।
দিদি, ওই পারোর মুখটা তখন দেখেছিলে?
ম্যাডাম, আপনার চিঠি
ম্যাডাম আপনার কুরিয়ার
ওখানেই রেখে দাও,
সাইন করতে হবে।
সাইন করতে হবে।
দেখো গিয়ে কি আছে।
দিদি, তুমি এভাবে খোলাখুলি জাদু করলে কিন্তু ধরা পড়ে যাবে।
হ্যাঁ।
কারোর কি এত ক্ষমতা আছে যে আমাকে ধরিয়ে দিতে পারে? দেখলে না পারোর কি অবস্থা করলাম? কিচ্ছু হবে না, গিয়ে দেখো কি এসেছে। মনমোহন, মনমোহন, উত্তর দেবে? তুমি থেমে গেলে কেন? মনমোহন,
এগুলো
এসব কি?
দিদি, এগুলো কি করে সম্ভব?
ওহো, তোমাদের ছবিতে দেখা যায় না না? হুম, যদি দেখা যেত তাহলে আমি দেখিয়ে দিতাম কেমন তোমাদের তিনজনের মুখটার বারোটা বেজে গেছে। কি হলো মোহিনী ম্যাডাম, নিজেকে খুব শক্তিশালী মনে করিস না? কিন্তু তুই ভুলে গেছিস যে আমি নাগিন, আর আমি তোর চেয়েও বেশি শক্তিশালী। বুঝেছিস তো ডাইনি, নাকি আরো বলবো? আচ্ছা দাঁড়া, আমি তোকে বুঝিয়ে বলছি। আসলে কি বলতো, হেরে গেছিস তাই ঠিক করে মাথা কাজ করছে না, না? হুম। বাবলি ম্যাডাম, কি করছো তুমি?
বৌদি।
আরে বাস, খেলনা?
হুম,
তুমি নিজের ছবি তুলছো নাকি?
হ্যাঁ, কিন্তু আমি তো পারি না।
আরে আমি সাহায্য করছি তোমাকে। হুম, তোমাকে না খুব সুন্দর দেখাচ্ছে। ওই দেখো, ওই আলমারির দিকে দেখো, আমি ছবি তুলছি তো তোমার। দেখো ওখানে, দেখো ভালো করে দেখো ওখানটা। আমার দিকে দেখো ইসমাইল, খুব ভালো ফটো এসেছে।
আরো আরো একটা ফটো তোলো না।
আচ্ছা এভাবে গালে হাত রাখো।
এইরকম করে?
হ্যাঁ চলো এবার তুমি খেলো। হ্যাঁ হুম।
ঠিক আছে।
তুই কিচ্ছু করতে পারবি না, আমাদের কোনো ক্ষতি করতে পারবি না। যখন এই ফটোটাই থাকবে না তখন দেখাবি কি?
আচ্ছা, দরজায় কে ছিল? হ্যাঁ
দিদি কিছু করো, না হলে সবাই আমাদের সত্যি জেনে ফেলবে।
পারো,
এত জোর হাওয়া!
আর এসব কি হচ্ছেটা কি? এটাকে সরাও ওখান থেকে।
আমি চেষ্টা করছি ঠাকুমা, বন্ধ হচ্ছে না।
আরে বাবা, হয়েছেটা কি আসলে?
আরে পাখাটা এদিকে দিয়েছিস কেন? হ্যাঁ, এই মেয়েটার কাজকর্ম না সব সময় এই রকমই। আরে আমার চুলটা তো নষ্ট হয়ে যাচ্ছে, কি করছিস?
কি হলো?
পারো, পারো, এক মিনিট, হাত সরাও, হাত সরাও নিজের। এখান থেকে বন্ধ হয় এটা। ঠিক আছে তো তুমি? আর কে এসেছিল?
গেটে ওই ফটোওয়ালা এসেছিল, আজ সকালবেলা ফটো তুলেছিল না, সেই ছবিগুলো দিতে।
ফটো? আরে ওই ক্যামেরা তো ফেটে গিয়েছিল, তাহলে ফটো এলো কিভাবে?
আসলে কাকাবাবু, এটাও তো হতে পারে যে ক্যামেরাটা ফেটে যাওয়ার আগে কয়েকটা ছবি ওরা তুলে নিয়েছিল আর সেগুলো ভালো এসেছে, তাই ওরা সেই ছবিগুলো পাঠিয়ে দিয়েছে, তাই না?
আচ্ছা,
তাহলে আনো, দেখাও।
পিসিমা, হাওয়ার জন্য না সব ছবিগুলো মাটিতে পড়ে গেছে, আমি তুলে দিচ্ছি আপনাকে।
আরে জল!
জল আসছে কোথা থেকে?
এ কি এত জল এখানে?
আমি আমার জাদু দিয়ে ছবি বদলে দিতে পারবো না, কিন্তু বন্যা এনে ছবি নষ্ট করে দিতে পারবো।
হায় হায় আমার প্রিয় দিদি, কি খেলা খেললে, খুব মজা পেয়েছি।
ফটো ফটো কই? না না, ফটোগুলো খারাপ হতে পারে না, ওগুলো দেখাতেই হবে।
আরে কেউ কি কল খোলা রেখেছিলে নাকি? সারা ঘর ভর্তি জল হয়ে গেছে। আরে দেখো তো গিয়ে, আরে যা তো গিয়ে আগে কলটা বন্ধ করে আয়।
হ্যাঁ আমি যাচ্ছি, এসো।
হ্যাঁ আমি দেখে আসছি।
ফটো,
পারো, দেখ দেখে।
শঙ্কর, শঙ্কর ফটো।
দিদি, এবার কি হবে? ও তো দেখে নেবে।
শঙ্কর, শঙ্কর কেমন এসেছে এই ছবিটা?
দিদি, ও আমাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার আগে চলো আমরাই পালিয়ে যাই, চলো।
ফটোটা আছে তো?
আরে উত্তর দিচ্ছ না কেন?
এই দেখুন, সবাই দেখুন, এইটা ছবি। এটা দেখলে আপনারা সবাই সত্যিটা বুঝে যাবেন। দেখুন।
কি সব কিছু বোঝা যাবে? হ্যাঁ,
এটা, এই ছবিটা তো পুরো খারাপ হয়ে গেছে।
এইবার কি করবে তুমি?
আরে কি কি ভেবেছিলাম আমি, ব্যবসাতে লাভ হবে, ছবিও ছাপা হবে, পরিবারের নাম অনেক বাড়বে, কিন্তু এখন তো যাই হোক।
সব নষ্ট হয়ে গেল।
পরের বার একটু ভালো কোনো ক্যামেরাম্যানকে ধরে এনো, যার ক্যামেরাও ফাটবে না আর ফটো ভালো আসবে।
কোনো ব্যাপার না, ঠিক আছে, এবারে হয়নি তো কি হয়েছে, পরের বারে হবে, ছাড়ো।
ফটোটা এলে কিন্তু ভালোই হতো পারো, কিন্তু কি করা যাবে আর, ছাড়ো।
এক মিনিট, ফটো কাগজে অবশ্যই ছাপা হবে।
কিন্তু কিভাবে? সব ছবিই তো নষ্ট হয়ে গেছে।
পিসিমা, আমি মহাদেবের দিব্যি করে বলছি, ফটো কাগজে ছাপা হবেই হবে।
আচ্ছা, আর সেটা কিভাবে করবে তুমি?
কাগজে ছবি ছাপা হবেই, এটা অবশ্যই হবে। আর কি করে সেটা হলো আমার সারপ্রাইজ।